নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকেই তো অনেকভাবে এই বাটি চচ্চড়ি খেয়েছেন চিংড়ি মাছের, কিন্তু একবার এইভাবে বাটি চচ্চড়ি খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। এখানে দেখুন আমি এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি দুটো বড় সাইজের আলুকে একদম এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখুন একদম ছোট ছোট করে কাটা। আর এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকেও কুচি করে নিয়েছি। এবার সবার প্রথমে দেখুন আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের কিন্তু বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে আমি সবার প্রথমে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি সাথে যে আলুটা কেটে নিয়েছি আলুগুলোও দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ দুটোও দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকে যে কুচি করে নিয়েছি, টমেটো কুচি, সমস্ত কিছু কিন্তু একসাথে দিয়ে দিতে হবে। এবার আমি এই পরিমাপ অনুযায়ী দেখুন লবণ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে আমি সম পরিমাণ আদা আর রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিলাম, আর সাথে একদম অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে আমি একসাথে মেখে নেব। দেখুন বন্ধুরা আমি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি, সর্ষের তেল কিন্তু অবশ্যই। আর একদম অল্প পরিমাণ স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ। এবার এটা দিয়েও খুব ভালো করে একটু মেখে নেব। আর দেখুন এখানে আমি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এগুলো একটু দিয়ে দিলাম উপর দিয়ে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু দশ মিনিট ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এখানে আমি একদম অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হবে যে সেই অনুপাতে। আর এটা কিন্তু একদম গা মাখা গা মাখা হবে, সেই রকম বুঝে কিন্তু আপনাদের জলটা দিতে হবে। জলটা দিয়ে এবার আবার আমি একটু মিশিয়ে দিচ্ছি ভালো করে।
দেখুন এবার আমি এটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এই চিংড়ি মাছ চিংড়ি মাছের বাটি চচ্চড়িটাকে হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যাতে এর থেকে একটুকু ভাব না বেরোয় এর জন্য এই কাচের ঢাকা ঢাকাটার মধ্যে একটা ফুকো আছে, সেখানে আমি একটা কিন্তু কাগজ দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছিলাম চিংড়ি মাছের বাটি চচ্চড়িটাকে। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এ দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু চিংড়ি মাছের বাটি চচ্চড়িতে একটু সর্ষের তেল কিন্তু দিতেই হবে। দিয়ে এবার আমি আবার ঢাকাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য বন্ধ করে রেখে দেবো, গ্যাসটাও কিন্তু বন্ধ করে দেবো। আর বন্ধুরা, যদি আপনাদের এইভাবে খুব সহজ উপায়ে বাটি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। খেতে কিন্তু অসাধারণ লাগে, আর গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে বাটিটা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।